আমার ছেলের পরীক্ষা চলতেছে, সবাই দোয়া করবে। কিছুক্ষণ পরে পরীক্ষা দিতে নিয়ে যাব। আর দেখো আমার ছেলে পড়ছে, এই তিনকি ওর পিছু আর ছাড়ে না, যেখানে যাবে সেখানে ওর পাশে পাশে থাকবে। ও পড়ছে সেখানে এসে বসে আছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে যেন পরীক্ষাটা ভালো মতো দিতে পারে। হ্যাঁ, এই তো এখন চলে যাচ্ছে, পরীক্ষার বোর্ড নিতে ভুলে গেছে, আবার নিয়ে যাবে। এখন আমি ওর সাথে যাচ্ছি, এখন এই তো চলে যাব, আমি ওর সাথে চলে যাব। সবাই দেখো, স্কুল বেশি দূরে নয়, আমরা ওপার এ ওই যে স্কুল দেখা যাচ্ছে, খুব কাছে স্কুল। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, বেশি দূর নয়, দুই মিনিট লাগে না হেঁটে আসতে। আর এই তো এসে এসে দেখি কি সবাই পরীক্ষা শুরু করে দিয়েছে। ওকে বসিয়ে দিয়ে বাইরে চলে আসলো। আর এটা আমার চাচা শ্বশুরের বাড়ি, লাউ গাছ লাগিয়েছে। এখানে বসে একটু আমরা গল্প করি। অনেকদিন পরে স্কুলে আসছি, সবাই আমাকে দেখে এ বলে বাদন আম্মু আসো না কেন, এ বলে আসে না কেন। আর বিকেলবেলা ওর আব্বু মাছ নিয়ে আসলো, সেগুলো এটি এটি টিঙ্কির খাবার, এগুলো টিঙ্কি আর মিঙ্কির খাবার। আর ইচা মাছ, বড় ইচা আছে, ছোটোগুলো নিয়ে আসছে, বড় আনতে না বলছি। আর এই যে দেখো টিঙ্কি আর মিঙ্কি, মানে ওদের মাছ দেখে পাগল হয়ে গেছে। আজকে ওদের মাছ ছিল না, এই মাছ দেখলে মনে হয় ওরা কী করে। এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজের ভিতরে এমনি অনেক মাছ আছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, এখন এগুলো রেখে দিচ্ছি। একদিন নেমে এগুলো চাটকা টিনকি মাছ একদিন নামিয়ে পরিষ্কার করে নেব। অনেক দিন ধরে পরিষ্কার করানো হয় না, ফ্রিজটা বরফে ভরে গেছে। আর এই যেগুলো হলো তাল, আমি এভাবে তাল রেখে দিই, আমার তালে পিঠাটা খেতে একটু ভালো লাগে। দেখো উপরে, আর সাথে বাগরখানি আনছিল বিকেলবেলা, প্রায় তিন কেজি মতন আনা হয়েছে। আমাদের বাগরখানিটা ঘরে সবসময় আনে, এটা দিয়ে আমরা সবসময় চা খাই। আর দেখো মানে কোনো কিছু দেখলে ও পাগল হয়ে যায়, কি করবে কি না করবে ও দিশা পায় না। এখন এগুলো ডিব্বা ভরে রেখে দেবো। চা দিয়ে প্রতিদিন একটা খেলে আর খিদা লাগে না জানো, খুব ভালো লাগে চা দিয়ে। বড় ছেলে শরীর অসুস্থ, কিছু খাবে না, নান রুটি আর পোড়া মুরগি আনা হয়েছে, সাথে আর একটা সস দেয়, সাদা সসটার নাম জানি কি মেয়ে কি জানি, যাই হোক ওই সসটা দেয়নি, আমার ভালো লাগতেছে না, এই সসটা দিয়েছে। এখন ছেলেকে খাওয়াবো, খাওয়ায় তারপরে দেখি কি করা যায়। বড় ছেলের শরীরটা অনেক অসুস্থ, এই মানে অসুস্থ নিয়ে পরীক্ষা দিচ্ছে, জানি না পরীক্ষা কীরকম করবে। আর এ দেখো, মানে বললাম না, ও যা দেখে ওর মাথা নষ্ট হয়ে যায়, ও কী ভালো লাগলে শেয়ার করে দিবে।